আজকের আপনাদের সঙ্গে রেসিপি করব না বা রান্না বান্না করব না, আজকে একটা দারুণ জিনিস শিখাবো। সেটা হলো জল ছাড়া কিভাবে প্রদীপ জ্বালানো যায়, বা মম দিয়ে যে আমরা সব জায়গায় মম জ্বালাই সেটা পরিবর্তে আমরা কি দিয়ে মানে প্রদীপটা জ্বালাতে পারবো তেল ছাড়া, সেটা দেখাবো। এই যে আমি নিয়ে নিয়েছি পলতা, এটা নিয়েছি পাঁচটা, এটা নিয়েছি পাঁচটা, দশটা প্রদীপ নিয়ে নিয়েছি। এইটা এই প্রদীপটা আমি ঘিয়ে ভিজাবো। আগে প্রথমে আমি একটু ঘিয়ে ভিজে নিলাম পলতাগুলো, ঘিয়ে ভিজিয়ে রাখলাম, ব্যাস। এইবারে চলুন, নিয়েছি এই যে মম, মমটাকে কিছুটা মম আমি ভেঙে নিয়ে নিয়েছি। তো এটা আগুনে দিয়ে দেবো। আগুনে মানে আমি ডাইরেক্ট দিচ্ছি না, আমি গরম জলের মধ্যে ধরে রেখেছি। এটা তো গলতে থাকুক। মোমগুলি দেখুন গলে গেছে, আগুনের যে একটা আপ আছে জলটার সেটাই গলে গেল। এবারে আমি এই যে কলতাগুলি তুলে নেব, মমের কলতাগুলি তুলে নিয়ে তারপরে কিছু উপকরণ এর সঙ্গে মিক্স করব। এইটার মধ্যে আমি পাঁচ টুকরো কর্পূর দিয়ে দিলাম, তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু। এটা নতুন প্যাকেটে হলুদ দিতে হবে। এটা অমাবস্যায় জ্বালালে এই প্রদীপটা বাড়ির কোনো দোষ থাকলে, কেউ কোনো ক্ষতি করলে সেটা কমে যাবে। তার সঙ্গে দিয়ে দেবো আমি এই যে ঘিটা, একটু অল্প করে একটু ঘি নিয়ে নিলাম। এবারে আমি সব কিছু একসাথে মিক্স করে নেব। করে গেলে গালানো হয়ে গেছে। আমি এটা পুরো গালাবো না, একটু একটু রেখে দেবো, কারণ একটু একটু থাকলে প্রদীপটা যখন জ্বালাবেন প্রদীপের একটা গন্ধ সুন্দর বেরোবে, আর বাড়িতে কোনো দোষ থাকলে সেটা কেটে যাবে। যার জন্য এই যে হলুদটা দিলাম, নতুন হলুদ দিতে হয়, বা একটা শুকনো লঙ্কা দিলে, এটা দিলে বাড়ির দোষ কাটে, বা আপনার কোনো দোকানে কিছু মন যদি করেন পাবেন যে সন্দেহ হচ্ছে কেউ কিছু করেছে, তাহলে এই প্রদীপগুলো জ্বালাবেন। আমি একটা ধূপকাঠি বানাইছিলাম এরকম, এই আপনার যে নীল পূজায় সেটা ছেড়েছি, দেখবেন, আর এইটাও দেখবেন। আমি যে পলতা দিয়ে রেখেছি এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা দানা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্পূরের।
এরকম আমি রেখে দেবো পাঁচ মিনিট। দিয়ে নিচ্ছি এই যে এটা জলের প্রদীপ হবে, ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এই যে আমি ঘিয়ে যে প্রদীপের পলতাগুলি ভিজিয়ে রেখেছি সেগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তেল ছাড়া কিভাবে জ্বলবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এবার দেশলাইটা নিয়ে নেব, প্রথমে ধরাবো এটা। দেখুন কি সুন্দর জ্বলছে। আর এই যে জলের প্রদীপটা সেটাও দেখবেন কি সুন্দর জ্বলবে। আশা করি এই রেসিপিটা ভালো লাগবে। লাইক যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একদম দারুণ জিনিস এটা। এটা একটু মোটা করে দিয়েছি, এটা দানের মাটিটা ভালো করে আরও জ্বলবে সুন্দর করে এটা চলে। সেটা কোনোদিন ভেবেছেন আপনারা বা দেখেছেন? দেখতে থাকুন এই খাওয়া যাক চ্যানেলটার মধ্যে। দেখুন কি সুন্দরভাবে জ্বলছে। দেখুন, যদি বিশ্বাস না হয় আমি আবার একটু করে জল দিয়ে দিচ্ছি। একটু গ্লাসে হলে ভালো হতো, যাই হোক আমি বোতলে করে নিচ্ছি। দেখুন আগুনে জল ছাড়া আগুন জ্বলছে, প্রদীপ জ্বলছে, কি সুন্দর। এইরকমভাবে আপনারা প্রদীপ জ্বালাবেন, দেখবেন সারা রাত জ্বলবে, যতক্ষণ জল থাকবে ততক্ষণ জ্বলবে মাটির প্রদীপে। দেখুন আমি একদম ভর্তি ভর্তি করে দিলাম। এটা দরকার সুন্দর।